আরো একুশ জন আছে জনির সঙ্গে যারা আছে তাদের মামলা দেব। মামলা কি আপনাদের বাড়ির ডাই তৈরি হয়? মামলা কি মুয়া যে চাইলেই নিজের ভাইয়ের রক্ত নিয়ে রাজনীতি করবেন? প্রকৃত তরিকুল ভাইয়ের হত্যাকারীরা যেন দ্রুততম সময়ে প্রশাসন গ্রেপ্তার করে সর্বোচ্চ বিচারে দণ্ডিত করে।
যশোরের অভয়নগরে নওয়াপাড়া পৌর কৃষক দলের সভাপতি তরিকুল ইসলাম হত্যাকাণ্ডের ঘটনায় পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে। গত সোমবার রাতে নিহত তরিকুল ইসলামের বড় ভাই রাজঘাট নওয়াপাড়া শিল্প অঞ্চল শাখা শ্রমিক দলের সাধারণ সম্পাদক রফিকুজ্জামান টুলু বাদী হয়ে এগারো জনের নাম উল্লেখ করে অভয়নগর থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন। তারা হলেন উপজেলার সুন্দলী ইউনিয়নের ডহর মশিয়াহাটি গ্রামের বীরেশ্বর বিশ্বাসের ছেলে পিন্টু বিশ্বাস, একই গ্রামের দিলেশ্বর বিশ্বাসের ছেলে দীনেশ, কার্তিকের ছেলে দুর্জয়, সুজিত বিশ্বাসের ছেলে সাগর বিশ্বাস, নিরঞ্জনের ছেলে অজিত, বিকাশ বিশ্বাসের ছেলে পল্লব, বিনয় বিশ্বাসের ছেলে পবন বিশ্বাস ওরফে গজ, একই ইউনিয়নের গোবিন্দপুর গ্রামের নিরাপদ মণ্ডলের ছেলে অতীত মণ্ডল, রাজঘাট সাহেবপাড়ার জাকির কুরাইশির ছেলে আকরাম আক্তার কুরাইশি পাপ্পু, বনগ্রামের মৃত বেনজির হোসেনের ছেলে মাসুদ পারভেজ সাথী ও যশোর কোতোয়ালি থানার রামনগর পিকনিক কর্নার এলাকার সিদ্দিক খানের ছেলে ফিরোজ খান। এ মামলায় পনেরো থেকে বিশ জন অজ্ঞাত ব্যক্তিকে আসামি করা হয়েছে। তাদের মধ্য থেকে এজাহার নামীয় দুজনকে আটক করে জেল হাজতে প্রেরণ করেছে অভয়নগর থানা পুলিশ। তারা হলেন মামলার চার নম্বর আসামি ডহর মশিহাটি গ্রামের সুজিত বিশ্বাসের ছেলে সাগর বিশ্বাস ও এগারো নম্বর আসামি যশোরের রামনগর পিকনিক কর্নার এলাকার সিদ্দিক খানের ছেলে ফিরোজ খান। অপরদিকে তরিকুল ইসলাম হত্যাকাণ্ডের পর বাড়িঘরে আগুন ও ভাঙচুরের ঘটনায় সুন্দলী ইউনিয়নের ডহর মশিহাটি গ্রামের সুশান্ত বিশ্বাসের স্ত্রী কল্পনা বিশ্বাস বাদী হয়ে অভয়নগর থানায় একটি মামলা দায়ের করেছেন। এ মামলায় একশো থেকে একশো পঞ্চাশ জন অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করা হয়েছে। এদিকে তরিকুল ইসলাম হত্যা মামলায় অভয়নগর থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ পারভেজ সাথী ও যুগ্ম আহ্বায়ক আকরাম আক্তার কুরাইশি পাপ্পুর নাম থাকায় নওয়াপাড়ায় ব্যাপক বিক্ষোভ করেছে নওয়াপাড়া পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান জনির সমর্থকরা। হত্যা মামলার তালিকা থেকে তাদের নাম প্রত্যাহারের দাবিতে সোমবার রাতে নওয়াপাড়া ইনস্টিটিউট মাঠ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলের নেতৃত্ব দেন অভয়নগর থানা বিএনপির সদস্য মশিয়ার রহমান মশি, সাংগঠনিক সম্পাদক এফ এম গিয়াসউদ্দিন ও পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান জনি। মিছিলটি যশোর খুলনা মহাসড়ক প্রদক্ষিণ করে অভয়নগর থানা ঘেরাও করা হয়। এ সময় থানা চত্বরে বসে পড়েন বিপুল সংখ্যক নেতাকর্মী এবং নানা স্লোগান দিতে থাকেন।
এবং ওদের গ্রেপ্তার করা চলবে না, চলবে না, চলবে না।
এক পর্যায়ে তিন সদস্যের একটি টিম অভয়নগর থানার অফিসার ইনচার্জ আব্দুল আলিমের সাথে সাক্ষাৎ করেন। সাক্ষাৎ শেষে নতুন কর্মসূচি ঘোষণা করেন আসাদুজ্জামান জনি।
আমাদের আকরাম আক্তার কুরাইশি পাপ্পু এবং মাসুদ পারভেজ সাথী কোথাও যাবে না, পালাবে না। আমরা হাজার হাজার জনতা এই মামলা আমরা আশা করি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আইন আগামীকাল দুপুরের ভিতর সুষ্ঠু সমাধান দেবে, অন্যথায় নওপাড়া বাজার অবরোধ হবে। প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠান অবরোধ হবে। আমি কোন বিশৃঙ্খলা চাই না। প্রয়োজনে আমি যখন প্রশাসন ডাকবে আমি এসে গ্রেপ্তার হব। তবে আমি একটি জিনিস বিশ্বাস করি, নিরপরাধ কোন ব্যক্তিকে যদি এভাবে মামলা দিয়ে ফাঁসানো হয়, আর কোন মায়ের ছেলেরা তাদের দেশের মঙ্গলে রাজনীতির মাঠে পাঠাবে না। আমরা চাই না, আমরা চাই প্রকৃত তরিকুল ভাইকে নির্মম ভাবে যারা হত্যা করেছে তাদের মেসেজ মিডিয়া সহ সবার কাছে পরিষ্কার। আমরা চাই তাদের বাদে অপ্রত্যাশিত অপ্রয়োজনীয় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে কোন নাম যদি এখানে থেকে থাকে সেই নাম কাটতে হবে, কাটতে হবে, কাটতে হবে।
হত্যা মামলা থেকে যুবদলের দুই নেতার নাম প্রত্যাহারের দাবিতে মঙ্গলবার বিকাল তিনটায় বিক্ষোভ ও বুধবার সকাল দশটা থেকে অনির্দিষ্টকালের জন্য অবরোধ ঘোষণা করা হয়। এদিকে মামলা থেকে দুই যুবদল নেতার নাম প্রত্যাহারের দাবিতে অভয়নগর থানা ও পৌর বিএনপির ব্যানারে মঙ্গলবার বিকালে আবারও বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশ থেকে আগামীকালের অবরোধ কর্মসূচি স্থগিত করে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে।
আমাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দর পরামর্শে আমরা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিলাম। আমরা অভয়নগর মানুষের আমরা অভয়নগরের মানুষের জানমাল অর্থনীতি, তাদের অর্থনীতি সচল অচল হোক, এটা থেকে সরে দাঁড়ালাম। কারণ আমরা অভয়নগরের সন্তান, আমরা অপরাজনীতি করতে চাই না। আমরা প্রশাসনকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিলাম। দয়া করে আপনাদের কাছে কালকেও রিকোয়েস্ট করেছি, আজও রিকোয়েস্ট করছি, বিনীত হাত জোড় করে, সত্যি পাপ্পু আর সাথী এই মামলার সাথে এক চুল পরিমাণ জড়িত না। যে তরিকুল ভাইয়ের প্রোগ্রামের মৃত্যুতে সর্বপ্রথম আমার নেতৃত্বে সরকারি হসপিটাল থেকে নূরবাগে মিছিল হয়েছিল আমার নেতৃত্বে।
টুলু ভাই আমাকে ফোন দিয়েছিল, জনি আমার ভাই মারা গেছে, এদের প্রতিশোধ নিতে হবে। আমি বলেছিলাম ভাই ধৈর্য ধরুন, জনি একটি মিছিল বের করতে হবে। আমি বললাম ইনশাল্লাহ মিছিল বেরোবে। হঠাৎ কি এমন অলৌকিক আধ্যাত্মিক আপনাদের ঘাড়ের পরে শনি নাজিল হলো, এটাকে ওহি বলে না, শনি নাজিল হলো, যেটার কারণে সকালবেলাও বলে বেড়াচ্ছেন আরো একুশ জন আছে জনির সঙ্গে যারা আছে তাদের মামলা দেব। মামলা কি আপনাদের বাড়ির ডাই তৈরি হয়? মামলা কি মুয়া যে চাইলেই নিজের ভাইয়ের রক্ত নিয়ে রাজনীতি করবেন, বাণিজ্য করবেন? আমরা সবাই কৃষক দলের সভাপতি তরিকুল ভাইয়ের হত্যার বিচার চাই, চাই, চাই।
পৃথক দুটি মামলার বিষয়ে জানতে চাইলে অভয়নগর থানার অফিসার ইনচার্জ আব্দুল আলিম বলেন, তরিকুল ইসলাম হত্যাকাণ্ডের ঘটনায় দুটি মামলা দায়ের হয়েছে। একটি হত্যা মামলা, অপরটি ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলা। হত্যা মামলায় দুজনকে আটক করা হয়েছে, বাকিদের ধরতে পুলিশের সাঁড়াশি অভিযান অব্যাহত রয়েছে।
তরিকুল ইসলাম হত্যার ঘটনায় একটি হত্যা মামলা হয়েছে। হত্যা মামলায় এজাহারকারী অর্থাৎ তরিকুল ইসলামের ভাই বাদী হয়ে একটা এজাহার দায়ের করেছেন। সেখানে এগারো জনকে এজাহার নামে আসামি করেছে, অজ্ঞাত আরও বিশ পঁচিশ জনের নামে সেখানে রয়েছে। এই ঘটনায় আমরা আমাদের অভিযান পরিচালনা করে ইতোমধ্যে দুইজনকে আমরা আটক করতে সক্ষম হয়েছি। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।
আচ্ছা, অন্যান্য আসামিদের ধরতে আপনাদের তৎপরতা কি আছে?
জি, এই ঘটনায় আমাদের যে আরও অন্যান্য আসামি রয়েছে, এই মূল রহস্য উদ্ঘাটনের জন্য আমাদের তৎপরতা অব্যাহত রয়েছে। আমাদের থানা পুলিশ, ডিবি পুলিশ যৌথভাবে অভিযান পরিচালনা করে যাচ্ছে। এই বাড়িঘর ভাঙচুর এবং পোড়ানোর ঘটনায় একটা মামলা রুজু হয়েছে। সেই মামলায় এজাহারকারী সেখানে একশো থেকে দেড়শো জনকে অজ্ঞাত ব্যক্তি ব্যক্তিকে উল্লেখ করে একটা এজাহার দায়ের করেছে। সেই মামলা মূল রহস্য উদ্ঘাটন এবং ব্যক্তিদের শনাক্ত করার কার্যক্রম অব্যাহত রয়েছে। আমাদের আমরা প্রকৃত যারা এই ঘটনার সাথে জড়িত তাদের উদ্ঘাটনের চেষ্টা চালাচ্ছি। শীঘ্রই তাদের উদ্ঘাটনপূর্বক রহস্য উদ্ঘাটিত হবে বলে আমরা মনে করছি।
আপনি কি মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে স্মার্টফোন কিনতে চান? তাহলে এখনই চলে আসুন নওপাড়ার আইটেল শোরুমে, ইনস্টিটিউট গেটের পাশে, নওপাড়া, অভয়নগর, যশোর। উল্লেখ্য, গত বাইশে মে বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার সুন্দলী ইউনিয়নের ডহর মশিহাটি গ্রামের পিন্টু বিশ্বাসের বাড়িতে নওপাড়া পৌর কৃষক দলের সভাপতি তরিকুল ইসলামকে কুপিয়ে ও গুলি করে হত্যা করা হয়। এ সময় বেশ কয়েকটি ঘরে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। নিহত তরিকুল ইসলাম উপজেলার ধুপাদি গ্রামের মৃত ইব্রাহিম সর্দারের ছেলে। এদিকে সোমবার রাতে উপজেলার চলিশিয়া থেকে তরিকুল ইসলাম হত্যায় জড়িত সন্দেহে শুটার সুমনকে আটক করেছে অভয়নগর থানা পুলিশ। মঙ্গলবার দুপুরে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন অভয়নগর থানার অফিসার ইনচার্জ তদন্ত শুভ্র প্রকাশ দাস।
Tauhid Hasan, Khabor Abhaynagar.
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওয়াপাড়া, অভয়নগর, যশোর।